পাচ্ছি আমরা ড্রাগন বাগানে রয়েছে এখন, যেখানে ড্রাগন ফল এখন গাছে রয়েছে, আধা পাকা, কাঁচা, পরিপূর্ণ পাকা সহ, এবং কোনো কোনো গাছে কলি, এভাবে সারিবদ্ধভাবে এই বাগানে রয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল জুড়ে এই বাগান। ফরমালিন মুক্ত এই স্বচ্ছ খাবার, এই ফল মানবদেহের জন্য অনেক উপকারী ফল। দেখতে পাচ্ছেন এই গাছ দাঁড়িয়ে আছে এখানে, এর মধ্যে গাছের মধ্যে কাঁচা পাকা এবং কোথাও কলি হচ্ছে। এইভাবে সারিবদ্ধভাবে এখানে ড্রাগন ফল। আমরা এখন ড্রাগন ফলের বাগানে মাঝখান দিয়ে কিল দিয়ে আমরা হাঁটতেছি। দেখতে পাচ্ছেন সারি সারি এই ড্রাগন বাগানে। এই ড্রাগন ফলগুলো তেমন দাম নয়। দেখতে পাচ্ছেন এখানে কলি আকারে ছোট্ট ছোট্ট, এখানে আরও ছোট, এখানে ফুলগুলো হয়েছে এভাবে। এগুলোর দাম একদম সস্তা। এখানে বাগানে রয়েছে প্রায় 150 টাকা কেজিতে আপনারা ফরমালিন মুক্ত, যেখানে কোনো ফরমালিন নাই, আপনারা বাগান থেকে এসে সরাসরি এই ফলগুলো খেতে পারবেন। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ফরমালিন মুক্ত ড্রাগন ফল খেতে চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করতে পারবেন, তাহলে আপনাদেরকে আমরা পৌঁছে দিব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ফল। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ফল। দেখতে যেরকম সুন্দর, খাইতে তেমনই মজা, দামিও খুব সস্তা। আমি এই মাত্র একটা খাইলাম।
এই যে ড্রাগন ফলটি, এটার চেহারা হচ্ছে লাল। আমাদের দেশে ড্রাগন যে ফলগুলো আমাদের সামনে আছে, এই ফলগুলো দুইটা ধরন হয়, একটা হলো কালো, আর একটা হলো সাদা, আর একটা হলো লাল। এই ফলটার ভিতরে সম্পূর্ণ সাদা, একটু টক জাতীয় হয়। আবার যখন পরিপক্ক মৌসুম আসবে তখন এগুলো লাল হবে, প্রচুর মিষ্টি হবে। এখন যেটা আছে সেটা হলো সাদা কিন্তু টক, দামে খুব সস্তা, মাত্র 150 টাকা কেজি। এবং সবচেয়ে বড় আশ্চর্য বিষয় হচ্ছে, আপনারা বাগানে আসলে বা আমাদের ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা ফরমালিন মুক্ত এই ফলগুলো নিজে খেতে পারবেন, নিজের পরিবার, মা বাবা, আত্মীয় স্বজন যারা আছে, এই অসুস্থ মানুষদেরকে আপনারা ফরমালিন মুক্ত যদি ফল খাওয়াতে চান, এই জন্য কবিরা বলেছেন খেলে ফল বাড়ে বল। এই জন্য ফরমালিন মুক্ত ফল খেলেই আমাদের শরীরে বল বাড়বে। আর তো বাজার থেকে যদি আমরা ফরমালিন সহ কিনে খাই, তাহলে এটা আমাদের হিউম্যান বডির জন্য অত্যন্ত মারাত্মক ভাইরাসের।